ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে। এরপর শ্রী ঠাকুরের ছড়া সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর হাসতে হাসতে বললেন, ছড়াগুলি যখন পড়ে তখন মনে হয় না যে আমার মুখ দিয়ে ওগুলি বাড়াইছে, পরমপিতার দয়ার মালগুলি উতরাইছে খুব। কেষ্টদা প্রথম যখন কলো তখন যেন কাপড়ে পড়ে গেলাম। কেষ্টদাও নাছরবন্দা। তারপর যা মনে আসে কইতে লাগলাম। কেষ্টদা কলো, বেশ হচ্ছে। আমিও ভাবলাম হয়তো হোক। মেসেজে লেখা যে কেমন করে সম্ভব হলো এখনও ভেবে পাই না। কেষ্টদা যেন কি কায়দা জানে, আমার কাছ থেকে মাল বের করে নিতে পারে। নইলে আমি কখনো বুঝি না যে আমি কিছু জানি এবং আমার কিছু কওয়া সম্ভব। সেই জন্য কেউ যদি এসে কয় আমাকে কিছু উপদেশ দেন, আমি তখন যেন বোবার মতো হয়ে যাই, কোনো কথাই বেরোতে চায় না মুখ দিয়ে। কিন্তু প্রসঙ্গ উঠে গেলে কত কথাই হয়তো কওয়া হয়ে যায়। শ্রী ঠাকুর প্রফুল্লকে বললেন, কি ছড়া পড়ে শোনাবি নাকি এদের? প্রফুল্ল, আজ্ঞে হাঁ। এরপর ছড়ার খাতা আনা হলো। শ্রী ঠাকুর পুরনো গুলি না পড়ে এই বছরে যেগুলি দিচ্ছি তার থেকেই কতগুলি পড়। প্রফুল্ল, আচ্ছা। 1942 সালে গোড়া থেকে কিছু পড়ছি। পড়া চলতে লাগলো। তত স্বেচ্ছ অভিধানে ছুটলে আবেগ কাজের পথে, শিক্ষা তখন সহজ পায়ে গজিয়ে ওঠে মনোরথে। বৈশিষ্ট্যকে করলে হত দেশ দশের জাতির ধুয়ো, জ্ঞানের আলো যায় নিভে জীবন পড়ে মরণ কুয়ো। যে মনীষী জন্মেন যখন সময়কালে গর্ত ফুঁড়ে, সার্থকতায় অর্থ দিয়ে বিরোধ বার্তা হটান দূরে। গুণ গরিমার আঘাত দিয়ে কষ্ণে কথা সম্ভব মতো, অনুরোধী আবেদনে সুরে কথা কষ নিয়ত। ইষ্টানুগ সংহতিকে বজায় রেখে সর্বথা, সব ব্যাপারে সকল কাজে হিসেব করে কষ কথা। বাক্যে আর কায় মনে বস্তু কিংবা বিষয়ে, ইষ্টচ্ছলে নিয়ন্ত্রণে সারমর্ম ধ্যানে। সূক্ষ্ম সার্থক বিভেদ বিচার সফল অনুভব, ক্ষিপ্র চিন্তা স্মৃতিকর্ম ধ্যানের বিভব। বলা হলো, ধ্যান সম্বন্ধে আপনি ওই ছড়া দুটি দিয়েছেন, এবছরে 10ই ফেব্রুয়ারির পরের দিন ওর একটা ইংরেজিও করে দিয়েছি। শ্রী ঠাকুর বললেন, সেটাও পড়ুন। পড়া হলো। এরপর আরও কতগুলি ছড়া পড়া হলো। শ্রী ঠাকুর কিশোরীদার দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন, কি ডাক্তার, এগুলি বোঝা যায়? কিশোরীদা, আমি তো লেখাপড়া জানি না, কিন্তু আমার তো অসুবিধা লাগলোই না। শ্রী ঠাকুর, আমি তো বুঝবাই, আমার সঙ্গে তোমার সাথ আছে, কিন্তু বাইরের লোক বোঝে তাহলেই সে হয়। কিশোরীদা, বাইরের লোকের না বোঝার কোনো কারণ দেখি না। শ্রী ঠাকুর উপস্থিত দাদা ও মায়েদের প্রায় প্রত্যেকের কাছে জনে জনে জিজ্ঞাসা করলেন, তোর কি মনে হয়? সকলেই এক বাক্যে বললেন, কারও বোঝবার পক্ষে অসুবিধা হবে না। শ্রী ঠাকুর, তাহলেই হয়। লোকশিক্ষার প্রয়োজন আজ বড় বেশি। জীবনের পথে কিভাবে চলতে হয় তাই মানুষ জানে না। যারা যত লেখাপড়া করে তারা আবার তত বেহেরের মতো চলে। লেখাপড়া শিখে সংহতির বদলে অসংহতি বেড়ে যায়। তাই টোটকা কথার ভিতর দিয়ে মেয়ে পুরুষ সবাই যাতে জীবন চলনার রীতিনীতি সম্বন্ধে অবহিত হয় তার ব্যবস্থা করতে হবে। এই ছড়াগুলি যাতে ঘরে ঘরে ছড়িয়ে পড়ে তার ব্যবস্থা করা লাগবে। এতটুকু যদি থাকে তাহলে মানুষ আর বেঘোরে পড়বে না। মায়েরা যদি ঘরে ঘরে ছেলেপিলেদের নিয়ে শুরু করে এগুলি রোজ আবৃত্তি করে তাহলে অজান্তেই অনেক ছড়া মুখস্থ হয়ে যায়। আবৃত্তি সর্বশাস্ত্রাণাং বোধাদপি গরীয়সী। আবৃত্তি মানে সমকভাবে থাকা, করা, স্বভাবের সাথে গেঁথে ফেলা। ছেলেপুলেরা তখন তখন হয়তো সব জিনিসের মানে বোঝে না, কিন্তু জীবনের পথে নানা সংঘাতের মধ্যে পড়ে ওইগুলি তাৎপর্য হৃদয়ঙ্গম করতে থাকে। ত্রৈলোক্যদা, সে কথা খুব ঠিক। ছেলেবেলায় যখন চাণক্য শ্লোক মুখস্থ করা যায় তখন ওইসব অমূল্য উপদেশের মর্যাদা ভালো করে বোঝা যায় না, কিন্তু জীবনের অভিজ্ঞতা যত বাড়ে ততই বোঝা যায় ওগুলি কী অমূল্য জিনিস। শ্রী ঠাকুর, ছড়াগুলি যাতে ওইভাবে চালিয়ে যায় তার ব্যবস্থা করেন। প্রভাসদা, ওগুলি তাড়াতাড়ি বই আকারে ছাপিয়ে ফেলা দরকার। শ্রী ঠাকুর, সে তো কেষ্ট দ্বারা চেষ্টায় আছে। আপাতত যদি আরও কিছু নাও পারো, অনুশ্রুতির মধ্যে দিয়ে যে আহ্বানগুলি আছে ঘরে ঘরে তার আবৃত্তি ও অনুশীলনের ব্যবস্থা করো। ওইটুকুর মধ্যেও কম মাল নেই। পারিবারিক সৎসঙ্গের পর প্রত্যেক পরিবারে রোজ যদি ওগুলি আবৃত্ত করে তাহলে খুব ভালো হয়। সৎসঙ্গী পরিবারের ছেলেপুলেদের ভিতর দিয়ে তখন ওগুলি তাদের পরিবেশেও চালিয়ে যাবে। সব লাল হোক জায়গায়, সব লাল কেন সফেদও হোক জায়গায়, যা শ্রদ্ধেশ্রিত জ্ঞান আসলেই হয়। এই যদি শিকড় গাড়ে আজে বাজে বাদ পাত্তাও পাবে না। আর ওই শিকড় গাড়তে বাধ্য, কারণ এ তোমাদের রক্তের জিনিস, ধার করা জিনিস নয় বা পরগাছা নয় যে গজিয়ে তুলতে হিমশিম খেয়ে যেতে হবে। একবার ঢেউ তুলে দিতে পারলেই হয়, তখন দেখবে পড়ি গেল কড়াকড়ি, আগে কে বা প্রাণ করিবে কো দান, তারে লাগে তাড়াতাড়ি। শ্রী ঠাকুর কথা বলতে বলতে উর্জজি উদ্দীপনায় গর্জে উঠলেন। চোখ মুখের চেহারা তার পাল্টে গেল। মধুর ওজস্বিতার মনোহর ভঙ্গি ফুটে উঠল সারা দেহে। কিছুক্ষণ নীরব গম্ভীরাচার্যে বসে রইলেন। কালিদাসীমা তামাক সেজে দিলেন, তামাক খেলেন। তামাক খাওয়ার পর কালিদাসীমার হাতে গড়গড়া নলটি দিতে দিতে সহজভাবে বললেন, আজ দুপুরে ঘুম হয়নি? কালিদাসীমা, ঘুমের আর দোষ কি? দুর্বল শরীরে সকাল থেকে কথাই তো থামছে না। অত কথা বললে তো ভালো মানুষেরই মাথা গরম হয়ে যায়, ঘুম আসতে চায় না। আর আপনার শরীর তো ভালো না। শ্রী ঠাকুর, এ কথা আমার বলতে হয় কেন জানিস? কালিদাসীমা, কেন?
শ্রী ঠাকুর, তোদের অবাধ্যতার জন্য। কালিদাসীমা, সে কী রকম? শ্রী ঠাকুর, তোরা কথা মতো চলিস না, তাই আমার শরীরকে কষ্ট দিয়েও বারবার বলতে হয়, নইলে আমি কোনো কথা বলতে তো বাকি রাখিনি। আবার যদি দেখতাম তোরা যা শুনেছিস সেগুলি নিজেরা ততদায়িত্বে অন্যকে শোনাচ্ছিস, তাহলে এত বোকার প্রয়োজন হতো না। তোরা তো যে পাথরের মতো অচল থাকছিস, কথা মতো কাজ তো করছিস না, আবার কথাগুলি যে অন্যের কাছে পৌঁছে দিবি তাও দিস না। লোকজন আসলে দেখি তোরা যেন বোবা হয়ে যাস, তাই শরীর ভালো থাকুক না থাকুক আমাকে একলাই বক বক করতে হয়। তবে সাধারণত আলাপ আলোচনা করতেই আমার ভালোই লাগে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে থাকতে তার ভাগ্নে হৃদয় হৃদয় মাঝে মাঝে মামাকে তিরস্কার করে বলতো, মামা তুমি রোজ রোজ এত কথা অতবার কি বলো? তাতে নাকি শ্রীরামকৃষ্ণদেব বলতেন, বলবোই তো, তাতে শালা তোর কি? আমি এত কথা হাজারবার বলবো। এ কথা শুনে সবাই হাসতে লাগলেন। কালিদাসী মা একটু লজ্জা পেয়ে গেলেন। তাই লক্ষ্য করে শেষে ঠাকুর তাকে সাহসে বললেন, আমি ও কথা বললাম গল্পচ্ছলে, তোর কথা স্বতন্ত্র কারো উপর দরদ বা সহানুভূতি থাকলে তুই যেমনটা বলেছিস অমনটা বলা আসে। লোকজনের সাথে যদি আলাপ আলোচনা করবার তারাই করে কত, আর তুই তো মেয়ে ছেলে। তবে মায়েরা যারা আসে তাদের সঙ্গে আলাপ পরিচয় ও আলোচনা করাই ভালো, অনুকম্পী দোতনা নিয়ে। বাইরে থেকে যারা আসে তারা তোমাদের কাছ থেকে কতখানি আশা করে তা আজে বাজে গল্প না করে নিজেদের মধ্যেই এইসব প্রসঙ্গ যত করতে পারবে ততই ভালো। তোমার দেখা দেখি আরও পাঁচজনেও এটা শুরু করবে। কালিদাসীমা মুখখানি প্রসন্নতায় ভরে উঠল। শ্রীযুক্ত প্রমোদনাথ সিংহ গ্রামের এক ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের প্রতিবেশী আসলেন। শ্রী ঠাকুর আত্মীয়তার সুরে বললেন, কতদিন পরে দেখছি তোমাকে, ভালো আছো তো? ছেলেপুলে ভালো আছে তো? প্রমোদদা, ভালো আর কই, মাঝে মাঝে এটা সেটা লেগে আছে। শ্রী ঠাকুর, সাবধানে থেকো, সদাচারে চলো, সদাচারে চললে রোগবালাই অনেক কমে যায়। একটু পরেই প্রমোদদা চলে গেলেন। প্যারিদা, দেশের মধ্যে যে এত মানুষের অভাব, তার মূল কারণ কি? শ্রী ঠাকুর, মূল কারণ হচ্ছে বর্ণাশ্রম ও বিবাহের গোলমাল। প্রতিলোমের সূত্রপাত হয় শুনেছি প্রথম বেনের সময়, সে তো পৌরাণিক যুগের কথা, কিন্তু ঐতিহাসিক যুগে প্রতিলোম প্রশ্রয় পায় অশোকের প্রব্রাজ্য বিধানের থেকে। সমাজের শ্রেষ্ঠ সন্তান যারা, তারা তখন বিয়ে থাওয়া না করে হাজারো হাজারো কাতারে কাতারে সন্ন্যাস গ্রহণ করতে থাকে। ফলে অনেক ভালো ভালো মেয়ে নিকৃষ্ট পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বাধ্য হয়। এই থেকেই আসে প্রতিলোম। প্রতিলোমে যে সর্বনাশ হবার তা হতে থাকে, তার রেশ এখনও চলছে। অনেকে মনে করে প্রতিলোম সম্বন্ধে আর্য ঋষিদের যে ঘোরতর আপত্তি তা কুসংস্কার ও গোঁড়ামির ফল, কিন্তু মানুষ জানে না বলেই এমনতর মনে করে। তবে একথা নিঃসন্দেহে যে শুক্র যদি ডিম্বাকোষের তুলনায় স্বল্প বিবর্তিত হয়, সেই স্বল্প বিবর্তিত শুক্রকে যদি ওই অপেক্ষাকৃত বেশি বিবর্তিত ডিম্বকোষকে উদ্বিগ্ন করতে হয়, সেখানে স্বাভাবিক বিধির বিরুদ্ধে যেন একটা বলাৎকার করা হয়। এত বড় প্রকৃতি বিরুদ্ধ অপচেষ্টা অনাথ সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। তাই প্রতিলোমের সন্তান জেহাদই হয় সত্তার বিরুদ্ধে, উৎসের বিরুদ্ধে, কৃষ্টির বিরুদ্ধে। ভালো যা তা খতম করতে না পারলে সে যেন মনে করে তার জীবন নিষ্ফল। এই ধ্বংসের ব্যাপারে তার উগ্র আগ্রহ অসম্ভব জেল্লা। প্রতিলোম সন্তানদের তাই শাস্ত্রে বাহ্য জাতি করে রেখেছে। ওদের এমন সর্বনাশা বুদ্ধি যে ওদের যদি সমাজের মধ্যে স্থান দেওয়া যায় তবে সুস্থ বুদ্ধিসম্পন্ন মানুষগুলিও সংক্রামিত করে সারা সমাজকে ছয়লাপ করে দিতে পারে। তাই আমাদের সমাজের একটা তীব্র দৃষ্টি যাতে প্রতিলোম কিছুতেই না ঘটতে পারে। আমাদের সমাজ কোনো দিন ব্যভিচারকে বরদাস্ত করেনি, তবু সবর্ণ এবং অনুলোম ব্যভিচারকেও পরিশুদ্ধ করে তোলবার উপায় বাতলিয়েছে, কিন্তু প্রতিলোমকে পরিশুদ্ধ করে তোলার কোনো পন্থা বাতলাতে পারেনি। প্রতিলোম বিবাহের সম্ভাবনা যাতে কমে যায় সেই জন্য আশ্রম পরম্পর্যাহীন সন্ন্যাস গ্রহণ করতে আপত্তি ছিল, কারণ নির্বিচারে আশ্রম পারম্পর্যহীন সন্ন্যাস গ্রহণের বিধান থাকলে মেয়েদের উপযুক্ত পাত্র জোটার অসুবিধা হয়। শাস্ত্রে একটা কথা আছে, বৈশ্য শূদ্র প্রযত্নে সানি কর্মাণি করায়েত সকর্ম চৌত হিত ক্ষোভয়েতামিদম জগৎ। কিন্তু সমাজ শাসন শিথিল হওয়ার বৈশ্যরা ধীরে ধীরে ইষ্টকৃষ্টি ব্যতিক্রমী কাম কাঞ্চন বশ হয়ে উঠল, ধর্মার্থ দান বন্ধ করে দিল। তার ভিতর দিয়ে কিন্তু বর্ণাশ্রম কম ক্ষতি হয়নি। এতে অনিয়ন্ত্রিত জীবন, তাই হাতে বহু টাকা এবং সর্বোপরি তাদের মন্ত্রণাদাতা হলো সুন্দরী বউরা। তারা ঘাড় বাঁকিয়ে বলতো, ওইসব ভিখারি বামুনের প্রশ্রয় দিও না, আর কি বাবুদের তা মান্য না করে রেহাই আছে। এইভাবে বিপ্রদের সম্মান কমে গেলে জীবিকার উপায় স্ততস্বেচ্ছ উদ্ধার, স্ততস্বেচ্ছ শ্রদ্ধার অবদান তাও কমে গেল। তখন তারা পেট ও প্রবৃত্তির দায়ে অন্য কাজ করতে বাধ্য হলো। সমাজের জন্য তাদের যা করবার তা আর করতে পারল না। এতে সমস্ত সমাজই বঞ্চিত হলো। বৈশ্যের সহযোগিতা না পেয়ে ক্ষত্রিয়রাও হীনবল হয়ে পড়ল। বৈশ্যের বাড়াবাড়ি দেখে এখনও আবার শূদ্র শক্তি জেগে উঠেছে তাদের বিরুদ্ধে, তাই আজ এত উগ্র। কিন্তু বৈশ্য প্রধান বা শূদ্র প্রধানের সমাজের কল্যাণ নেই। কল্যাণ নিহিত আছে ব্রাহ্মণ এবং প্রাধান্য পুরুষদের। তার অনুশাসনে নিয়ন্ত্রিত হয়ে প্রত্যেকটি বর্ণ যদি বৈশিষ্ট্য অনু চলন, বিবাহ এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে সংঘবদ্ধ হয়ে চলে, তাহলে দেখবে দেশে আর মানুষের অভাব তো থাকবেই না, বরং সারা দেশে সব দিক দিয়ে এত উন্নত হয়ে উঠবে যে দুনিয়ায় তাক লেগে যাবে। তাই তোমরা আর বসে থেকো না, তীব্র সমবেগ লোক সংগ্রহে লেগে যাও। প্যারিদা, সৃষ্টির পেছনে পরমপিতার উদ্দেশ্য শ্রী ঠাকুর লীলা আলিঙ্গন গ্রহণ। তোমার যদি পরিবেশ বলে কিছু না থাকে, কোনো জায়গা থেকে কোনো যদি সাড়া না পাও, তাহলে কি তুমি নিজেকে বোধ বা উপভোগ করতে পারো? তোমার বুকখানা হয়তো কাউকে ভালোবাসতে চায়, কিন্তু যাকে ভালোবাসবে তেমনি কারো অস্তিত্ব যদি না থাকে, তাহলে বুক চাপড়ানো ছাড়া আর কি পথ থাকে? আত্ম উপভোগের জন্য তার এত রূপ আত্মপ্রকাশ। সচ্চিদানন্দঘন বিগ্রহ রূপে তিনি যখন নরলীলায় অবতীর্ণ হন, তার সাক্ষাৎ সান্নিধ্য লাভ করে মানুষ যখন তার ছন্দানুবর্তী হয়ে চলে, দুঃখ কষ্ট সংগ্রাম সত্ত্বেও মানুষ তখন বুঝতে পারে জীবন কত মধুর, সৃষ্টি কত সুন্দর। প্রকাশদা, সন্ন্যাসের প্রশংসা তো ধর্মগ্রন্থে খুব দেখা যায়, কিন্তু আপনি সন্ন্যাসীকে অনুমোদন করেন না কেন? শ্রী ঠাকুর, সন্ন্যাসকে অনুমোদন করব না কেন, কিন্তু সেটা বিধিমাফক হওয়া চাই। প্রকৃত সন্ন্যাস হলো শ্রী রামকৃষ্ণদেব, চৈতন্যদেব, বুদ্ধদেব, রসুল, যীশুখ্রিস্ট ইত্যাদি। শিবাজি রাজ্য জয় করে রামদাসকে দিয়ে ফকির হলেন, আবার রামদাসেরই আদেশ মতো তিনি প্রতিনিধি হিসাবে রাজ্য পরিচালনায় রত হলেন। লোক কল্যাণার্থে এই যে আচার্যনিষ্ঠ এবং কর্মমত্তায় আমি একেই বলি সন্ন্যাস। সতী স্ত্রীর সতীত্বের সার্থকতা আবার স্বামীকে ইষ্টপ্রাণ করে তোলায়, তাতে আবার তারই লাভ। ইষ্টপ্রাণ স্বামীর স্ত্রীর 5 সেকেন্ডের জন্য স্বামীকে পেয়েও মনে করে যেন গঙ্গা স্নান করে উঠলাম। সেই 5 সেকেন্ডের মধুময় স্মৃতি বর্ণনা করতে সে একখানা মহাভারত রচনা করে ফেলতে পারে। ভালোবাসা চিরকাল অন্তহীন, তার কোনো ইতি নেই। ভালোবাসা বলে দেয় যে আমরা অমর, আমরা অনন্ত। তাই অনুরাগী ভক্ত যেন যাজন করে তাদের মদের নেশার মতো তা ছেড়ে সে থাকতে পারে না। কথাও তার ফুরোয় না, পৃষ্ঠের কথা কত রকম করে বলে, তবু মনে হয় কিছুই বলা হলো না। ব্যাকুল আবেগে কত সময় ঝরঝর করে কেঁদেই ফেলে। তার সে বোবা কান্না শক্তিশালী ভাষার থেকেও শক্তিমান হয়ে ক্রিয়া করে মানুষের মধ্যে। এই যাজন উন্মাদনা স্বাস্থ্যকে ভালো করে তোলে। যাজন যেমন করতে হবে, সঙ্গে সঙ্গে সংহতি যাতে আসে তাও করতে হবে। চিনি জাল দিয়ে ঢেলে রাখলেই মিছরি হয় না, কতগুলি সুতো লাগে। পরস্পর সংহতি সম্পন্ন ইষ্টপ্রাণ কর্মীরাই সেই সুতো। কোষগুলি পরস্পরের মধ্যে টান আছে বলেই বিধান গড়ে ওঠে। ইষ্টকে কেন্দ্র করে কর্মীদের পরস্পরের মধ্যেও তেমনি টান দরকার, নইলে সংগঠনের ভিতর সংযোজক শক্তি থাকে না। প্রকাশদা, আমরা বুঝি সব, জানি সব, কিন্তু করি না। শ্রী ঠাকুর, বোঝা একটা জিনিস, জানার জন্য বোঝা একটা জিনিস, জানা অন্য জিনিস। বুঝগুলি প্রয়োগ করে জানতে হয়, কঠিন কিছুই না। হ্যাঁ আর না, আর যতটুকু তফাৎ, পারা আর না পারা ততটুকুই তফাৎ। যতই শোনো, শুনে যতই উদ্দীপ্ত হও, কাজে যদি না করো, সব উদ্দীপনা সার্থকতা হারিয়ে লয় পেয়ে যাবে। তা তোমাকে দিন দিন আরও স্থবির করে তুলবে। সব কথা শেষে আবার তাই স্মরণ করিয়ে দিই, আমাদের আশুর প্রয়োজন হলো মানুষ, কয়লা, টাকা, মাটি। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।